ইভেন আমার সন্তান দিবে আল্লাহ যদি হয়, ওইটা চিন্তা ভাবনা করে আমি ইকরাকে রিলেশন করে, ওর সাথে রিলেশন হয়েছে, রিলেশন হওয়ার পর ওর আমি বিয়ে করে ফেলছি। ইভেন হচ্ছে আমার যে ভালোবাসার মানুষ আমার থেকে কেড়ে নিয়ে গেছিল, নিয়ে আমাকে জেলে ঢুকাইছিল, জেল থেকে বের করে আমাকে একটা দুর্ঘটনা ঘটাইছে, সেই ভালোবাসার মানুষটাও কিন্তু গতকালকে চলে আসছে আমার কাছে। এমনিতেই আমি কলও করি না, কিছুই করি না, এমনিতেই বাসা থেকে বের হয়ে বলতেছে যে আমি রাস্তায়, আমাকে নিয়ে যাও। তারপর আমি ওইভাবে গিয়ে ওরে নিয়ে আসলাম। মানে আমি ভাবতেও পারি নাই যে ও এইভাবে চলে আসবে আমার কাছে। শিখা তো বরাবরই আমি সবসময় বলে যাচ্ছি যে ও হচ্ছে আমাকে দিয়ে ভাইরাল হওয়ার জন্য আমাকে ফিটিং দিছে, আমাকে টার্গেট করে রাখছিল অনেক আগে থেকে, টার্গেট করে রাখছে, আমি বুঝতে পারিনি। আমি প্রেস ব্রিফিংও করছিলাম, আমি কিন্তু কাফনের কাপড় পর্যন্ত পরে আসছিলাম। ওর মেয়েকে নিয়ে যখন ব্লেম দেয়, তার আগে ওর মেয়েকে নিয়ে ব্লেম দেওয়ার, মিথ্যা ব্লেম দেওয়ার আগে কিন্তু আমি কাফনের কাপড় পরে প্রেস ক্লাবে এসে কিন্তু আমি একটা মানববন্ধন করছিলাম যে আমি একটা কালনাগিনী ছোবলে পড়ে গেছি, আমাকে চোদ্দ লক্ষ টাকা চাচ্ছে ফিটিং, আর না হয় তার সাথে সংসার করতে হবে, আমার চোদ্দ লক্ষ টাকা দিতে হবে। এরকম বহুত ছেলেদের জীবন নষ্ট করছে। সো কি কি করার, কেউ বিশ্বাস করে নাই তখন আমার কথা, পুরুষের কথা কমই বিলিভ করতো মানুষ। তো তারপর যখন দেখলো যে ওর মেয়েকে নিয়ে আইসা ইন্টারভিউ দিল, তখন ওর কথাটা বিশ্বাস করলো যে ওর মেয়েকে আমি মানে ওই যে যে বললো যে অনেক বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, যে ওইগুলো আমি করছি। তো এগুলো যদি করে থাকি, ও আমাকে কেন গ্রামে গেল আমাকে আনতে? আমাদের মাতবর চেয়ারম্যানরা যখন ওরে বলছে যে ও তো তোমার হাজব্যান্ড না, তোমার হাজব্যান্ড তো মেয়ে ছেলে সব আছে, তুমি ওরে আবার হাজব্যান্ড দাবি করো কেন? তাহলে ওরে হাজব্যান্ড দাবি করবো না, ওরে ছাইরা দিমু, আপনি টাকা দেন দশ লাখ, তাদের কাছে দশ লাখ টাকা চাইছে, এটা সাক্ষীও আছে, প্রুফও আছে, আপনারা চাইলে আপনাদেরকে নিয়ে যেতে পারবো আমাদের গ্রামে। তো তারপর হচ্ছে মানুষ, ওর সাথে আমি ভিডিও করতে চাইতাম না, মানে আমার রুচিতে যায় না যে আমি এত বছর ভালো ভালো মেয়েদের সাথে কাজ করে আসছি, এখন আমি একটা ফিটিংয়ে পরে আমি ওর সাথে ভিডিও করতে হবে, ওর হাজব্যান্ড হয়ে থাকতে হবে, না এটা তো মাইনা নেওয়া যায় না। গেট ভাঙা আমার মা বাবা, তারপর হচ্ছে এলাকার লোকজন আমাকে বের করে, পরে আমি বেঁচে যাই। বেঁচে যাওয়ার পর পরে হচ্ছে ও আমাকে ওইভাবে আনতে চায়, আসি না। তারপর ওর মেয়েকে দিয়ে মিথ্যা ব্লেম দিল। ব্লেম দেওয়ার পরে আমি ডিসিশন নিলাম যে আমার কোনোভাবেই একা থাকা যাবে না, আমার কোনো না কোনোভাবে একটা সঙ্গিনী দরকার, জীবন সঙ্গিনী, যাকে নিয়ে আমি সুন্দর মতো বাঁচতে পারবো। ইভেন হচ্ছে কোনো প্যারামুক্ত, প্যারা থাকবে না। ইভেন আমার সন্তান দিবে আল্লাহ যদি হয়, ওইটা চিন্তা ভাবনা করে আমি ইকরাকে রিলেশন করে, ওর সাথে রিলেশন হয়েছে, রিলেশন হওয়ার পর ওর আমি বিয়ে করে ফেলছি। এই শিখার পর শিখার তো আমি বিয়ে করি নাই ভাই।
শিখার পরে, আচ্ছা, সম্পর্কের পরে
শিখা হচ্ছে মানুষের কাছে বইলা বেড়াইতেছে যে বিয়ে করছি বিয়ে করছি।
না, বিয়ে সেটা আমরা পরে জানতে চাই।
হ্যাঁ,
শিখার সাথে সম্পর্কটা হওয়ার পর কি এর সাথে পরে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
জি, আমরা সেটাই, জি বলেন।
আর শিখা তো হচ্ছে ওর হাজবেন্ডরে না ছাইরাও হচ্ছে আমাকে হচ্ছে ফিটিং দেয়। আমি একটা ছবি দেখাবো আপনারে, আমার এই সাইট এক বছর আগে, দেড় দেড় বছর আগে এই সাইট পুরো ভসকায় ফেলছিল আমার মারধর করে, মানে আমি সই করবো না কেন, করতে হবে। আর যারা যারা ইন্টারভিউ নিতে গেছে তারাও কিন্তু জানে যে ওই শিখা নামে যে অভদ্র মহিলা, সে কত বড় বাজে একটা সিন্ডিকেটের লোক, এটা অনেকেই জানে। ইভেন জুনিয়র মিশা ভাই নাকি কিছুদিন আগে ইন্টারভিউ নিতে গেছে, তাকে কিন্তু ওইভাবে আটকায় ফেলছিল একটা পর্যায়ে, ঠিক আছে। অনেক মিডিয়া কর্মী যায় হেনস্থার শিকার হয়েছে। যাই হোক, সো এবার আসি হচ্ছে আমার ওয়াইফ। এই আমার এই দুর্ঘটনা ঘটার পরে ও আমাকে দুইবার আসছিল ওর আম্মু সহ দেখতে হসপিটালে, তারপর আর আসে নাই। ব্লক মারা ছিল মেসেঞ্জারে, ও আমাকে ব্লক মেরে দিছিল, ওর আম্মু নাকি ব্লক মারাইছে। সো তারপর হচ্ছে হঠাৎ গতকাল আমাকে ফোন দিল যে মেসেঞ্জারে দেখি কি মানে কল আসছে, আমার একটা কল আসছে, লেখা জান। তো জান বললাম যে হ্যাঁ জান বলো। ও বলতেছে আমি তো জান বের হয়ে গেছি বাসা থেকে। আমি বাসা থেকে বের হয়ে গেছে, কোথায় যাচ্ছ? বলে আমি তোমার কাছে চলে আসতেছি, আমি ই আসছিল, হুজুর আসছিল পড়াইতে, আমি ওই ফাঁকে বের হয়ে আসছি, আমি তো বের হইতে পারি না বাসা থেকে। পরে হচ্ছে ও ওইভাবে চলে আসে, আমি তারপর ওকে রিসিভ করি। আর না ও আন্তাজি গুন্তাজি কোথায় যাবে একটা মেয়ে, ও কোথাও চিনে না, মানে খুবই ভদ্র একটা মেয়ে, এই জন্য আর কি আমি তাড়াতাড়ি দৌড়ে চলে যাই। যে
আপনি যখন শিখার সাথে ছিলেন দীর্ঘদিন, এর ফাঁকে কি এর বিয়ে শাদী করেছেন, এই ব্যাপারটা কি শিখা জানার পরে এই অ্যাকশনটা নিচ্ছে আপনার প্রতি?
হ্যাঁ না, এটা তো অনেক পরে নিছে।
অনেক পরে মেনে নিয়েছিল শিখা?
হ্যাঁ, মেনে নিছিল বলতে সে কি মেনে নেওয়ার কি আর না মেনে নেওয়ার কি ভাই, সে তো আমার কিছু না।
না, যে যে সম্পর্কটা আপনার আবদ্ধ ছিলেন, আপনি কি শিখার প্রতি কোনো দুর্বলতা ছিল কোনো কারণে?
হ্যাঁ, শিকার প্রতি আমার কোনো দুর্বলতা ছিল না,
কোনো দুর্বল ছিলেন? দীর্ঘদিন একই ছাদের নিচে ছিলেন।
একই ছাদের নিচে আমি ছিলাম না তো। আমাকে তো এর আগে হচ্ছে জেল খাটায় আপোষ করে তারপর নিয়ে আসছে, মানে কোর্টে আদালতে দেখাইছে যে আমার সাথে ওর কাবিন হয়েছে, ও আমার হাজবেন্ড, ওর যে বাচ্চা কাচ্চা আছে আরো দুই তিনটা হ্যান ত্যান, ওর যে আরো দুইটা হাজবেন্ড আছে, এইগুলো তো আর কোর্টে শো করে নেই। কোর্টে খালি শো করছে আমার হ্যান্ডক্যাপ লাগানোর পর শো করছে যে আমি ও মানে আমি ওর হাজবেন্ড, এইটা শো করে হচ্ছে আমাকে আপোষনামা করে যে আমার ওর সাথে থাকতে হবে, হাজিরা ভয়ময় দেখায় আমাকে না হলেও পনেরো বিশ দিনের মতো রাখছে। ওই পনেরো বিশ দিনে আমার সাথে বিভিন্ন ব্লগ ভিডিও, তাও ওরে দিয়ে আমি একা ভিডিও বানাইতাম, ও ভিডিওর জন্য পাগল দেখা, মানে ভাইরাল হওয়ার শখ, এই জন্য ওরে একাই যে হ্যান ত্যান ফ্যান এই যে শিখা এটা করতেছে ওইটা করতেছে, মানে এরকম ভিডিও বানাইতাম। আমি কিন্তু ওর সাথে থাকতাম না। দু একটা টিকটক ভিডিও তা আমাকে জোর জুলুম করে আমি তেক্ত হইয়া করতাম, আমার মুভমেন্টও খুব বাজে থাকতো। নামে অলরেডি তিনটা মামলা আরো পেন্ডিং আছে। সে স্বামী থাকতে একটা একটা ছেলে, আমি চারটা আমি চারটা বউ রাখতে পারবো, কিন্তু একটা মেয়ে দুইটা হাজবেন্ড রাখতে পারবে না, একটা মেয়ে তিনটা হাজবেন্ড রাখতে পারবে না। উনিশশো ছিয়াশি সালের একটা ধারা আছে ব্রিটিশ আমলের, ওই ধারা অনুযায়ী তার নামে মামলা হয়েছে।
আরও মানে এই যে হাজবেন্ড রাখা শর্তে যে থাকা শর্তে যে আবার বিয়ে বিয়ের যে কাবিননামা যে শো করছে, তার মা তার কাবিননামায় সে ফাইসা গেছে। এইভাবে টাকা পয়সা হাতিয়ে নেয়, আর নাহলে বাড়ি গাড়ি এইভাবে হাতায় নেয়, মানে এরকম হচ্ছে। এটাই তার তার হচ্ছে মূল টার্গেট। যারা যাদের টাকা পয়সা আছে, যাদের আত্মসম্মান বোধ আছে, তারা তো টাকা পয়সা দিয়ে বিদায় হয়ে যায়, তারা তো আর হাউকাউ কাউকাউ করে না। এখন বিষয় হচ্ছে যে আমি মিডিয়াতে নতুন কাজ শুরু করছিলাম, আমার উঠতি বয়স তখন, আমার তো অত টাকা নাই, আমি কিভাবে তার আমি দশ পনেরো লাখ টাকা দিয়ে ছুটবো তার কাছ থেকে, যার কারণে আমি ফেসে যাই। আমার বিষয়টা পুরো বিশ্ব জানে, সেটা তো আমি জানি না ভাই। তার ভিতর কিছুই নেই। তার তারা তিন চারটা বোন আছে, তারা একদম খানের দরজাল, যাদের সামনে কোনো দশটা পুরুষও টাইম নেই। তারা হচ্ছে কাছা দিয়ে রাস্তা মারামারি করবে এরকম টাইপের। নারায়ণগঞ্জ কোর্টের সামনে বসেও দুইটা আইনজীবী মহিলার সাথেও মারামারি করছিল অনেক। হ্যাঁ, যারা দেখতেছে ভিডিও তারা হয়তো বা বুঝবে।
আচ্ছা সাকিব ভাই, আপনি আহ, আপনি বলছেন যে শি- শিখা আপনার স্ত্রী না, আপনি শিখাকে বিয়ে করেন নাই, তাই তো? কিন্তু আহ, আপনার এর আগেও কয়েকবার ইন্টারভিউ, আমরা অনেকগুলো ইন্টারভিউতে দেখেছি আপনি তাকে স্ত্রী বলে স্বীকৃতি দিয়েছেন।
সেটা তো সে হচ্ছে আমাকে জেল খাটায় নিয়ে আসার পরে ভাই, আপনারা তো ছিলেন, আপনারা তো জানেন সেটা।
হ্যাঁ, তো আসলে।
সেটা তো জেল খাটায় নিয়ে আসার পরে আমার সাইডে রাইখা তার বাসায় বইসা, তার বাসায় তো এমনি আমি অলওয়েজ হচ্ছে হুমকির উপরে থাকি।